আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, পদত্যাগ করবেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি শেষ পর্যন্ত পদত্যাগ করবেন? এই প্রশ্নটি আজ সারাদিন বিএনপিতে আলোচিত হয়েছে, পল্লবিত হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির বিভিন্ন কর্মকাণ্ডে অত্যন্ত ক্ষুব্ধ। তিনি এর আগেই মহাসচিব পদ থেকে সরে যাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে জানিয়েও দিয়েছিলেন। প্রিয় দর্শক, এ বিষয়ে জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক ও ত্রাণ কমিটির সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আগে ছিল এক দলের শাসন, এখন চলছে এক ব্যক্তির ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী শাসন। বাংলাদেশকে লুটেরা ও মাফিয়া বাহিনী দখল করে রেখেছে। জানাবো ভয়াবহ দুঃসংবাদ। মিয়ানমারের রাখাইন রাজ্যে মর্টার শেল বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছে টেকনাফ ও সেন্ট মার্টিন এলাকা। এর মধ্যে সেন্ট মার্টিন দ্বীপ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মিয়ানমারের তিনটি যুদ্ধ জাহাজ। সাগরে মিয়ানমারের জলসীমায় গত দুদিন ধরে নোঙ্গর করে আছে জাহাজগুলো। এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাসুদ রানা নামের এক ছাত্রলীগ কর্মীকে কুপিয়ে গুরুতর জখম করেছে প্রতিপক্ষের লোকজন। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বাংলাদেশ এখন চরম ক্রান্তিকাল অতিক্রম করছে, যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে, এই ফ্যাসিবাদের পতন হতে পারে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। জিম্মিদের ব্যাপারে ভয়ঙ্কর তথ্য দিল ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আট মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলা থামাতে যুদ্ধবিরতির চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ একাধিক দেশ। জিম্মিদের মুক্তির উপর ভিত্তি করে চলছে আলোচনা। তবে এবার সেই জিম্মিদের ব্যাপারেই ভয়ঙ্কর তথ্য দিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পদত্যাগ করবেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি শেষ পর্যন্ত পদত্যাগ করবেন? এই প্রশ্নটি আজ সারাদিন ধরে বিএনপিতে আলোচিত হয়েছে, পল্লবিত হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির বিভিন্ন কর্মকাণ্ডে অত্যন্ত ক্ষুব্ধ। এর আগেই তিনি মহাসচিবের পদ থেকে সরে যাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে জানিয়েছিলেন, কিন্তু তাকে নতুন করে মহাসচিব না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যেতে বলা হয়েছে। কিন্তু এখন তিনি অভিমান করেই পদত্যাগ করবেন বলে বিএনপির একাধিক নেতা ইঙ্গিত দিয়েছেন। এই বিরোধের সূত্রপাত হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম মহানগর কমিটি বিলুপ্ত নিয়ে। ঢাকা এবং চট্টগ্রাম মহানগর কমিটি বিলুপ্ত করা হয়েছে গতরাতে আকস্মিকভাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিলুপ্তির খবর ঘুণঘরে জানতেও পারেননি। তিনি দলের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি। বাংলাদেশে বিএনপি রাজনীতিতে তিনি মুখ্য ভূমিকায় অবতীর্ণ হয়ে আছেন, কিন্তু তাকে অবহিত না করে এভাবে হুট করে কমিটি বিলুপ্তি করা তাকে অপমানিত করা সামিল বলেই মনে করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আর এ কারণে তিনি ক্ষোভে ফেটে পড়েছেন। উল্লেখ্য যে আঠাশে অক্টোবরে বিএনপির তাণ্ডবের পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার হওয়ার পর দীর্ঘদিন কারাভোগ করেন। নির্বাচন শেষে আদালতের জামিনে মুক্তি লাভ করেন তিনি। মুক্তি পেয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের শারীরিক অসুস্থতা এবং স্ত্রীর অসুস্থতার জন্য দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং সেই অনুযায়ী তিনি লন্ডনের পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সঙ্গে কথা বলেন। পাশাপাশি তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গেও সাক্ষাৎ করেন। বেগম খালেদা জিয়াকে তিনি তার অবস্থার কারণ বলেন, কিন্তু বেগম জিয়া তাকে একজন নতুন মহাসচিব খুঁজে না পাওয়া পর্যন্ত দায়িত্ব অব্যাহত রাখার জন্য অনুরোধ করেছেন। সেই অনুযায়ী মির্জা ফখরুল কাজ চালিয়ে যাচ্ছিলেন বটে, তবে দলে তার আগের মতো তৎপরতা ছিল না। জেল থেকে বেরিয়ে তিনি সস্ত্রীক সিঙ্গাপুরে যান চিকিৎসার জন্য। সেখান থেকে ফিরে আসার পর তিনি উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যান। সবকিছু মিলিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন আগের অবস্থানে নেই। দলের বিভিন্ন কর্মকাণ্ডেও তার মনোযোগ নেই। এর প্রধান কারণ হল তারেক জিয়া। তারেক জিয়া তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার মতামত গ্রহণ করেন না। এমনকি তিনি দলের বিভিন্ন স্থানীয় পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমালোচনা করেন, এমন অভিযোগও উঠেছে। কিন্তু গতরাতে যে ঘটনাটি ঘটেছে সেটি কিছুতেই মেনে নিতে পারছেন না বিএনপির মহাসচিব। বিএনপির মহাসচিবের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে যে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ তুলনামূলকভাবে ভালো কাজ করছিল। বিশেষ করে আঠাশে অক্টোবর পর্যন্ত তাদের বিভিন্ন কর্মসূচি ছিল প্রশংসনীয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উত্তর এবং দক্ষিণ মহানগরের প্রতি বিশেষ আস্থা রাখতেন বলেও জানা গেছে। আর এ কারণেই ঢাকার দুটি কমিটি বিলুপ্ত হওয়াতে তিনি সন্তুষ্ট হতে পারেননি বলে সূত্রগুলো বলছে। তবে একাধিক দায়িত্বশীল সূত্রগুলো বলছে, মহানগর কমিটি বিলুপ্ত হতেই পারে বা অন্য কমিটি দলের চেয়ারপারসন বিলোপ করতেই পারেন, কিন্তু সেটি একটি গঠনতান্ত্রিক প্রক্রিয়া হওয়া উচিত বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন। গঠনতন্ত্র অনুসরণ না করে যেনতেনভাবে কমিটি বাতিল কোনো সভ্য রাজনৈতিক দলের কাজ না বলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ঘনিষ্ঠজনদের বলেছেন। বাংলাদেশের ব্যাংকে টাকা নেই, লুট হয়ে গেছে অ্যানি। বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক ও ত্রাণ কমিটির সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আগে ছিল এক দলের শাসন, এখন চলছে এক ব্যক্তির ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসন। বাংলাদেশকে লুটেরা এবং মাফিয়া বাহিনী দখল করে রেখেছে। এ কারণে বিচার বিভাগ, আইনের শাসন, জনগণের ভোটের অধিকার নেই। বাংলাদেশের ব্যাংকের টাকা নেই, সব লুট হয়ে গেছে। এজন্য দেশের মানুষের অভাব অনটনের শেষ নেই। এতে একটি পরিবার এবং একজন ব্যক্তি লাভবান হচ্ছেন। দুপুরে বাগেরহাট মোংলার দিগবাজার এলাকায় রিমালে ক্ষতিগ্রস্ত দারিদ্রদের মাঝে বিএনপির পক্ষ থেকে নগদ টাকা বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সাবেক ছাত্রনেতা বলেন, দেশের পরিবেশ জলবায়ু ঠিক রাখতে সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। ঝড় জলোচ্ছ্বাসে মায়ের মতো আগলে রাখছে এই বন। কিন্তু এই বন ধ্বংস করতে পরিকল্পিতভাবে রামপাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে। হাজার হাজার কোটি টাকা ব্যয়ের এই বিদ্যুৎ কেন্দ্র প্রায়ই থাকে বন্ধ। এ দিয়ে কোনো উপকার না হলেও ক্ষতি হচ্ছে পরিবেশের। আসলে সবই লুটপাটের উদ্দেশ্যে, মানুষের জন্য কিছু না। গণমানুষের দল বিএনপি এই লুটেরাদের নামিয়ে ছাড়বে। যতদিন সরকারের পতন না হবে ততদিন আমাদের আন্দোলন চলবে।
সেন্ট মার্টিন দিয়ে মিয়ানমার জলসীমায় দেখা যাচ্ছে যুদ্ধজাহাজ। মিয়ানমারের রাখাইন রাজ্যে মর্টার শেল বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে টেকনাফ এবং সেন্ট মার্টিনের সীমান্ত এলাকা। এর মধ্যে সেন্ট মার্টিন দ্বীপ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মিয়ানমারের তিনটি যুদ্ধজাহাজ। সাগরে মিয়ানমারের জলসীমায় গত দুদিন ধরে নোঙ্গর করে আছে জাহাজগুলো। এতে সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক দেখা দিয়েছে। শুক্রবার সকালে সেন্ট মার্টিন জেটি ঘাটে গিয়ে দেখতে পাই মিয়ানমারের তিনটি যুদ্ধজাহাজ সাগরে তাদের জলসীমায় নোঙ্গর করে আছে। বিষয়টি নিশ্চিত করেন কক্সবাজার জেলা প্রশাসনের আওতাধীন সেন্ট মার্টিনের বিচক্ষকর্মীদের সুপারভাইজার জয়নাল আবেদিন। তিনি জানান, গতরাতে মিয়ানমারের দিক থেকে সেন্ট মার্টিন দ্বীপে থেমে থেমে গোলাগুলির শব্দ ভেসে আসে। শুক্রবার সকাল থেকে জেটিঘাট থেকে মিয়ানমারের জলসীমায় দেখা যাচ্ছে দেশটির তিনটি যুদ্ধজাহাজ নোঙ্গর করে অবস্থান করছে। বিষয়টি জেলা প্রশাসনকে জানানো হয়েছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, এই যুদ্ধজাহাজ মিয়ানমারের জলসীমায় গত দুদিন ধরে অবস্থান করছে। শুক্রবার সকালেও সেন্ট মার্টিন জেটিঘাট থেকে জাহাজগুলোকে দেখতে পায় স্থানীয়রা। তিনি আরও বলেন, মিয়ানমার সীমান্ত থেকে গত তিনবার বাংলাদেশি ট্রলার স্পিডবোট লক্ষ্য করে গুলি ছোড়ার ঘটনায় দ্বীপবাসীর মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এবার যুদ্ধজাহাজ দেখতে পাওয়ায় নতুন করে আবারও আতঙ্ক সৃষ্টি হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী অফিসার আদনান চৌধুরী জানান, সাগরে মিয়ানমারের অংশে যুদ্ধজাহাজ অবস্থান করায় আপাতত এই নৌপথ দিয়ে সেন্ট মার্টিন যাতায়াত বন্ধ রাখা হয়েছে। সার্ভিস ট্রলারগুলো বিকল্প পথে সেন্ট মার্টিনে যাতায়াত করছেন। নারায়ণগঞ্জে ছাত্রলীগ কর্মীকে কুপিয়ে জখম। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাসুদ রানা নামের এক ছাত্রলীগ কর্মীকে কুপিয়ে গুরুতর জখম করেছে প্রতিপক্ষের লোকজন। শুক্রবার রাতে উপজেলার ভুলতা ইউনিয়নের পাড়াগাঁও এলাকায় ঘটনা ঘটে। আহত মাসুম উপজেলা ভুলতা ইউনিয়নের সোনাব এলাকার আক্তার হোসেনের ছেলে। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত মাসুদ রানা রূপগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি তানজির আহমেদ খান রিয়াজের অনুসারী হিসেবে পরিচিত। কয়েক মাস আগে মাসুদ রানা এবং তার লোকজন শাহিন মিয়া নামের অপর এক ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে জখম করে। পরে স্থানীয়ভাবে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার শর্তে তাদের বিষয়টি মীমাংসা করা হয়। ধারণা করা হচ্ছে, এরই জের ধরে নওগাঁর পাড়াগাঁও এলাকায় শাহিন, রাব্বি এবং কালুসহ বেশ কয়েকজন মিলে মাসুদ রানাকে কুপিয়ে জখম করেছে। পরে আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এ বিষয়ে ভুলতা পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক জিল্লুর রহমান বলেন, খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। জিম্মিদের ব্যাপারে ভয়ঙ্কর তথ্য দিল ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আট মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইহুদিবাদী ইসরায়েল। দেশটির এই হামলা থামাতে যুদ্ধবিরতির চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ। জিম্মিদের মুক্তির উপর ভিত্তি করে চলছে এ ধরনের আলোচনা। তবে এবার সেই জিম্মিদের ব্যাপারে ভয়ঙ্কর তথ্য দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান বলেন, গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদের মধ্যে এই মুহূর্তে ঠিক কতজন বেঁচে আছেন তা কারও জানা নেই। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ঠিক কতজন জিম্মি বেঁচে আছেন এ বিষয়ে আমার কোনো ধারণা নেই। কেবল আমি না, কারোরই এ বিষয়ে কোনো স্পষ্ট ধারণা নেই। সম্প্রতি গাজা নুসেরাত শরণার্থী শিবিরে চতুর্মুখী হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলা চালিয়ে চার জিম্মিকে মুক্ত করে তারা। তবে জিম্মিদের মুক্ত করতে চালানো সামরিক অভিযানে ফিলিস্তিনের দুই শতাধিক লোক নিহত হন। গাজায় জিম্মিদের ফিরিয়ে নেওয়ার পর তাদের স্বজন ও চিকিৎসকদের দাবি, গাজায় তাদের উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছে, ফলে তারা এখন মানসিক সমস্যায় ভুগছেন। ওসামা হামদান বলেন, যদি তাদের মানসিক সমস্যা থাকে তাহলে তা ইসরায়েলের কারণে, হামাসের কারণে এমনটা হয়নি, বরং ইসরায়েলি আচরণের কারণে তাদের এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি বলেন, গত সাতই অক্টোবর যখন তাদের জিম্মি করা হয় তখনের চেয়ে যখন তাদের মুক্ত করা হয় তখন তাদের শারীরিক অবস্থা আরও বেশি ভালো ছিল। যুদ্ধবিরতি নিয়েও কথা বলেছে হামাসের এই নেতা। তিনি বলেন, ইসরায়েল যুদ্ধবিরতির মাধ্যমে বাকি জিম্মিদের মুক্ত করতে চাইলে সেটি হবে স্থায়ী যুদ্ধবিরতি। এজন্য গাজা থেকে ইসরায়েলের সব সেনা প্রত্যাহার করতে হবে এবং ফিলিস্তিনিদের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি তাদের হাতে ছেড়ে দিতে হবে। এছাড়া গাজার উপর থেকে সব ধরনের অবরোধ প্রত্যাহার এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিষয়টি চুক্তিতে অন্তর্ভুক্ত থাকতে হবে।